সংগ্রামী উপস্থিতি, আমাদের এই আজকের মানববন্ধন পরশুরামবাসীকে বাঁচানোর মানববন্ধন। আমাদের এই আজকের মানববন্ধন পরশুরামের 2 লক্ষ মানুষকে নতুন জীবন দেওয়ার মানববন্ধন। সম্মানিত উপস্থিতি, আমরা অতীব দুঃখের সাথে বলতে হয়, আমরা যে দেশে বাস করছি, যে দেশে আদৌ সরকার আছে কিনা আমাদেরকে প্রশ্ন তুলতে হয়। সরকার যদি থাকে, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী যিনি ফেনীতে দায়িত্ব রয়েছেন, 8 জুলাই সন্ধ্যা 6টায় পরশুরাম উপজেলার মুহুরীকোয়া নদীর 9টি স্থানের বেড়িবাঁধ ভেঙে যায়। 9:30টা বাজে ওনাকে গণমাধ্যম থেকে জিজ্ঞেস করা হয় কয়টি বাঁধ ভেঙেছে, উনি বলে 5টি। এ ধরনের অথর্ব পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী দিয়ে ফেনী চলতে পারে না। আমরা আজকে আপনাদেরকে, কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এদেশের পরিবর্তনের জন্য, এদেশের নতুনভাবে এগিয়ে নেওয়ার জন্য দুর্নীতিবাজ, যে ধরনের দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে অবিলম্বে বদলি নয় শুধু তাদের ইনক্রিমেন্ট বাতিল করুন, তাদের সকল সুযোগ সুবিধা বাতিল করুন। সম্মানিত উপস্থিতি, মুহুরীকোয়া সিলোনিয়ার বেড়িবাঁধ নিয়ে দেশ স্বাধীন নয়, শত বছর ধরে এটা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। প্রতি বছর বাঁধ ভাঙে পানি উন্নয়ন বোর্ড ও ঠিকাদার মিলে এই বাঁধ নির্মাণের নামে শত কোটি টাকা লোপাট করে নিয়ে যায়। আমরা চাই না আমাদের কোনো টাকা লোপাট হোক, আমরা চাই না আমাদের এই পরশুরাম উপজেলার, ফুলগাজী উপজেলার মানুষ ক্ষতিগ্রস্ত হোক। আমরা চাই টেকসই বেড়িবাঁধ। টেকসই বেড়িবাঁধ নির্মাণের জন্য যেহেতু ঠিকাদার স্থানীয়দের উপরে মানুষ আস্থা রাখতে পারছে না, পানি উন্নয়ন বোর্ডের উপর আস্থা রাখতে পারছে না, সেজন্য বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে এখানে বাঁধ নির্মাণ করার দাবি আমরা জানাই। সংগ্রামী উপস্থিতি, আজকে পরশুরামবাসী এখানে সমবেত হয়েছে, 60টিরও অধিক বেশি সংগঠন এখানে কথা বলছে, তাদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে, বিভিন্ন এলাকার মানুষ উপস্থিত হয়েছে। আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যে কোনো দুর্যোগে, যে কোনো সংকটে আমরা পরশুরামবাসী যদি এক থাকি, ঐক্যবদ্ধ থাকি, একসাথে কাজ করি, কোনো সংকট আমাদের জন্য থাকবে না, কোনো সমস্যা আমাদের জন্য থাকবে না। আমরা সব সংকট, সব সমস্যা দূর করতে পারবো। সংগ্রামী উপস্থিতি, আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে ক্ষুদ্রতর বিষয় নিয়ে আমাদের মধ্যে বিভেদ তৈরি না করে আমরা সবাই আমাদের কোনো রাজনৈতিক ছায়ায় কোনো স্বেচ্ছাসেবী সংগঠন না গিয়ে স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করুন। আমরা ক্ষুদ্রতর স্বার্থকে বাদ দিয়ে আমরা বৃহত্তর স্বার্থে পরশুরামবাসীর কল্যাণে আমরা কাজ করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা ভেদাভেদ ভুলে যাব, আমরা ছোটখাটো বিষয়গুলো ভুলে যাব। এগুলো যদি আমরা মনের মধ্যে গেঁথে রাখি, আমরা মগজের মধ্যে ঘুরাই, তাহলে আমাদের ক্ষতি হবে, আমাদের পরশুরামের মানুষের ক্ষতি হবে। সম্মানিত উপস্থিতি, আবারও আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যারা এই উদ্যোগ নিয়েছেন। আমাদের মিডিয়ার পক্ষ থেকে, পরশুরাম প্রেস ক্লাবের পক্ষ থেকে সকল ভালো কাজে, পরশুরামবাসীর কল্যাণমূলক সকল কাজে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।